যে গালি দিবে তার শাস্তি একটাই, হত্যা। তার শাস্তি কি? একটাই। এখন আমাদের সামনে সংক্ষেপে বক্তব্য রাখবেন সরকারি জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হাফিজুল আল্লাহ মুফতি এনায়েতুল্লাহ সাহেব।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وما أرسلناك إلا رحمة للعالمين। সংগ্রামী তাওহীদি জনতা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে আপনার নবী, আমার নবী, বিশ্ব নবীকে মর্ম ঘোষণা দিচ্ছেন, হে নবী, আপনাকে গোটা বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। সুতরাং আপনার নবী, আমার নবী শুধুমাত্র ইসলাম ও মুসলমানদের জন্য রহমত নয়, বরং গোটা মাখলুক, গোটা মাখলুক, কাফের, মুশরিক, বিশ্ব মানবতার জন্য রহমত। সম্মানিত উপস্থিতি, সুতরাং যে সমস্ত পাপিষ্ঠ কুলাঙ্গার অভিশপ্ত, বিশেষ করে ভারতের রামগিরি, যে পাপিষ্ঠের নাম আজকে মুখে উচ্চারণ করতে লজ্জাবোধ করছি, যে বিশ্ব নবীকে নিয়ে ব্যঙ্গ করেছে, কটূক্তি করেছে, সে শুধুমাত্র ইসলাম মুসলমানের শত্রু নয়, বরং বিশ্ব মানবতার শত্রু। সুতরাং আমি ভারত সরকারকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, রামগিরিকে গ্রেফতার করে তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করুন। সুতরাং আপনাদেরকে আমি গাজওয়াতুল হিন্দের সুসংবাদ দিয়ে আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, যদি আপনারা এই সমস্ত গুস্তাখে রসুলকে সর্বোচ্চ শাস্তির আওতায় না আনেন, সেদিন বেশি দূরে নয় যেদিন ভারতের সরকার সমস্ত কুলাঙ্গারদেরকে গরুর মতো রশি দিয়ে বেঁধে এনে আমরা এর বিচার নিশ্চিত করবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরুল মুমিনিন।
আলহামদুলিল্লাহ। এখন আমাদের সামনে সংক্ষেপে বক্তব্য রাখবেন মুফতি আলী হোসেন, মুদাররিস, সাত মার্কাজ শেখ হাফিজ রহমতুল্লাহ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. محمد رسول الله الذين معه أشداء على الكفار. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. সম্মানিত তাওহীদি জনতা, ইতিমধ্যে আমরা জেনে গিয়েছি এখানে কি জন্য উপস্থিত হয়েছি। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভারতবর্ষের মহারাজ এবং তার বিজেপি সরকার, তারা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে। আমরা বাংলাদেশ থেকে একটি মেসেজ তাদেরকে দিয়ে দিতে চাই, যদি মোদী সরকার অনতিবিলম্বে তাদেরকে শাস্তির আওতায় না এনে, তাদেরকে শাস্তির আওতায় না আনা হয়, তাদেরকে বাংলাদেশ থেকে এবং গোটা বিশ্বের মুসলমান সকলে মিলে ইন্ডিয়ার নামই ইতিহাস থেকে মুছে দেওয়া হবে।
প্রিয় তাওহীদি জনতা, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য এবং আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী সত্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল যে পারস্য বিজয় হবে, পারস্য বিজয় হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল রোম সাম্রাজ্য বিজয় হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গাজওয়াতুল হিন্দ হবে, ভারতবর্ষে কালিমার পতাকা উঠবে। আমরা 100% বিশ্বাস করি অবশ্যই ভারতবর্ষ বিজয় হবে এবং কালিমার পতাকা ভারতবর্ষে উঠবে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
আলহামদুলিল্লাহ। প্রিয় তাওহীদি জনতা, এখন আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত ছাত্র আন্দোলনের সেক্রেটারি জেনারেল মাওলানা আশিক আল আবিদ খান।
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على محمد وآله وأصحابه أجمعين। মারকাজুশ শায়েখ হযরত হাফিজি হুজুর রহমাতুল্লাহি আলাইহি কর্তৃক আয়োজিত আজকে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটূক্তির প্রতিবাদ ও লেবানন, সিরিয়া, ফিলিস্তিনে ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদে আজকের বিক্ষোভ মিছিল ও সমাবেশ। ইসলাম প্রিয় তাওহীদি জনতা, নবী প্রেমী ভাইয়েরা আমার, আমি আজকে আপনাদেরকে বলতে চাই, 1450 বছর আগে মক্কাবাসীর নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে মদিনাবাসী যেই শব্দ দ্বারা, যেই বাক্য দ্বারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মানিত করেছিলেন, আমরা মনে করি সেটি পৃথিবীর শ্রেষ্ঠ বাক্য। তারা বলেছিলেন, তলা আল বাদরু আলাইনা, পূর্ণিমার চাঁদ আমাদের উপর উদিত হয়েছে। মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা, তার উপর কৃতজ্ঞতা জ্ঞাপন করা আমাদের প্রত্যেকের উপর কর্তব্য। মা দাআ লিল্লাহি দা, এবং এই কর্তব্য যতদিন পর্যন্ত আল্লাহ বলনেওয়ালা সর্বশেষ ব্যক্তিটুকু থাকবে। আইয়ুহাল মাবউসু ফিনা, হে বার্তাবাহক, হে আমাদের প্রেরিত, জি'তা বিল আমরি মুতা, জি'তা শাররাফতাল মাদিনা, আপনি মদিনাকে সম্মানিত করেছেন। মারহাবান ইয়া সাইয়্যিদি। আমরা বলতে চাই, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মদিনাকেই সম্মানিত করেননি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মক্কাকেই সম্মানিত করেননি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানিত করেছেন ইউরোপকে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানিত করেছেন আফ্রিকাকে, আমেরিকাকে, এশিয়াকে, ওসেনিয়াকে, আমেরিকা সহ সমস্ত পৃথিবীকে। সুতরাং আজকে যারা তার বিরুদ্ধাচরণ করবে, তার বিরুদ্ধে সমালোচনা করবে, তার বিরুদ্ধে কটূক্তি করবে, আমরা তাদেরকে বলতে চাই, প্রিয় মুহতারাম হাজিরিন, আমরা শুনেছি ভারতের রামগিরি মহারাজ, নীতিশ নারায়ণ সহ আরো অনেকেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি করেছে।
আমরা আমাদের রাষ্ট্রের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে আহ্বান করে বলতে চাই, অনতিবিলম্বে ভারতের রাষ্ট্রদূতকে ডেকে এর তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করা হোক। যদি কাজে না আসে, অনতিবিলম্বে ভারতের কূটনীতিকে বাংলাদেশ থেকে বরখাস্ত করা হোক। এরপরেও যদি কাজ না আসে, ভারতের এম্বাসিকে অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশে তালা লাগিয়ে দেওয়া হোক। এরপরেও যদি কাজ না হয়, ভারতের সাথে বাংলাদেশের সমস্ত প্রকারের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যদি আমরা জেনেছি বাংলাদেশে অনেক নাস্তিক, মুরতাদ, বেঈমান ইসলামের শত্রুরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে। মুহতারাম ইউনূস সাহেব, এটা হযরত হাফিজি হুজুর রহমাতুল্লাহি আলাইহির দাবি ছিল, এটা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহি আলাইহির দাবি ছিল, এটা আহমদ শফির দাবি ছিল, এটা মাওলানা মুফতি ফখরুল ইসলাম ও এনায়েতুল্লাহ সাহেবের দাবি। নবীর দুশ্মনের কোনো বংশ পরিচয় নাই, নবীর দুশ্মনের কোনো রাজনৈতিক পরিচয় নাই। ও আমাদের দুশ্মন, ও বিশ্ব মানবতার দুশ্মন। অনতি বিলম্বে বাংলাদেশের আইন আদালতে এই আইন পাশ করতে হবে। নবীর নামে যদি কেউ কথা বলে, নবীর নামে যদি কেউ কটূক্তি করে, তার শাস্তি একমাত্র মৃত্যু দণ্ড বলে ঘোষণা করতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। প্রিয় তাওহীদি জনতা, আমাদের সামনে এখন সংক্ষেপে বক্তব্য রাখবেন মাওলানা আব্দুল কাদের সাহেব, মুদাররিস, মদিনাতুল উলুম মাদ্রাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তাওহীদি জনতা, স্মরণ করিয়ে দিতে চাই এই ভারতবর্ষকে আজ থেকে আরো 800 বছর আগে, আজ থেকে আরো 800 বছর আগে সুলতান মাহমুদ গজনবী এই ভারতবর্ষ যখন আক্রমণ করেছিলেন, একবার নয়, দুইবার নয়, 17 বার আক্রমণ করেছিলেন। তার আগে এই ভারতবর্ষে আমাদের সাহাবা একরাম থেকে শুরু করে শুধু একজন নয়, পরপর 10 জন সাহাবী আমাদের এই ভারতবর্ষে অবতরণ করেছিলেন। তাদের কাজ ছিল, তাদের এই দ্বীনের মেহনতেই এই ভারতবর্ষে আজকে আমরা এই ইসলাম পেয়েছি। আপনাদের যে হিন্দু ধর্ম, এই হিন্দু ধর্মের বয়স ভারতবর্ষে কত? সে প্রশ্নটা আপনাদের কাছে আমার, এই রামগিরির কাছে আমার। হিন্দু ধর্মের বয়স এই ভারতবর্ষে কত?
আপনাদের যে তার হিন্দু ধর্মের যে প্রবক্তা অশোক, তার থেকেই তো আপনারা এসেছেন। কখন থেকে আপনারা? সালাউদ্দিন সুলতান মাহমুদ গজনবী 17 বার আক্রমণ করেছিল আপনাদের ভারতবর্ষে, সেই ইতিহাস কি ভুলে গিয়েছেন? মোহাম্মদ বিন কাসেম আক্রমণ করেছিল আপনাদের ভারতবর্ষে, সেই ইতিহাস কি ভুলে গিয়েছিলেন? মুসলমানরা এই ভারতবর্ষ প্রায় 800 বছর শাসন করেছিল, সেই ইতিহাসকে ভুলে গিয়েছেন? আপনাদের মুখে থুতু মারি আমরা। আমাদের রাসূলকে নিয়ে কটূক্তি করার আগে দুইবার ভাববেন। আজকে ইন্ডিয়ার যে গণজোয়ার মিছিল দেখেছেন আপনারা, ভয় করে না? ভবিষ্যতে আপনাদের কি অবস্থা হবে সেটার ভয় করে না আপনারা? ভয় করেন না একটুও? তো বলতে চাই আমাদের বাংলাদেশের এই সরকারকে ভারতের এরকম কটূক্তির বিপক্ষে আপনারা অবশ্যই সিদ্ধান্ত নেবেন এবং ভবিষ্যতে আমাদের রাসূলকে নিয়ে কোনো কটূক্তি করার আগে দুইবার হইলেও ভাববেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা আমাদের মিছিল পরবর্তী সমাবেশের সমাপ্তি লগ্নে এসে পড়েছি। এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের বর্ষীয়ান নেতা, বাংলাদেশ খেলাফত আন্দোলনের সম্মানিত মহাসচিব মুফতি ফখরুল ইসলাম সাহেব।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! রাসূলের দুশমনেরা হুঁশিয়ার সাবধান! রাসূলের দুশমনেরা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মালউনিনা আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতীলা। সূরা আহজাব আয়াত নম্বর 61। মক্কা বিজয়ের পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফেরদেরকে হযরত ইউসুফ আলাইহিস সালামের সুন্নত মোতাবেক ক্ষমা করে দিয়েছিলেন। আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন, রাসূলের কটূক্তিকারীদেরকে পাকড়াও করা হবে, গ্রেফতার করা হবে, যেখানে পাওয়া যাবে হত্যা করা হবে, ওদের কোনো ক্ষমা নাই। আমরা ভারত সরকারকে বলবো, তোমাদের কাছে আমরা গ্রেফতারির দাবি করছি না। নবীর কটূক্তিকারীদেরকে, আবু জেহেল রাসূলের কটূক্তি করেছিল, মাজ মুহাম্মদ সাইজ করে দিয়েছে। পশ্চিম পাকিস্তানে রঙ্গিলা রাসূলের লেখককে এই গাজী ইলমুদ্দিন সাইজ করেছে, হাজী মানক আপনার আব্দুল হক কাদিয়ানীকে সাইজ করেছে। বাংলাদেশে অনেক নাস্তিককে আমাদের নবী প্রেমিকরা সাইজ করে করে দেহ থেকে মাথা দ্বিখণ্ডিত করেছে। ভারতের জাহাঙ্গীরদেরকেও ভারতের মুসলমানরা, মাজ মুআওয়াজরা দেহ থেকে মাথাটাকে দ্বিখণ্ডিত করে নবী প্রেমের পরিচয় দেবে। ফিলিস্তিনে হামলা করেছে ইসরায়েল, লেবাননে হামলা করে 2000-এর উপরে মুসলমানদেরকে শহীদ করে দিয়েছে। মাত্র ইরান হামলা করেছে, পাদানি ছুটে গেছে। পৃথিবীর 200 কোটি মুসলমান, যত ইসলামী মুসলিম রাষ্ট্র আছে, সবাই একাকার হয়ে তোমাদের বিরুদ্ধে আন্দোলন, সংগ্রাম, জিহাদ করবে। পৃথিবীর মানচিত্র থেকে প্রয়োজনে ইসরায়েল নামের রাষ্ট্রটাকে মুছে দেওয়া হবে।